নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, এই যে একটা ফুটেছে, কত সুন্দর দেখতে। দেখো মাঝখানে যে একটা দণ্ড, দণ্ডের মাথায় যে হলুদ একটা অংশ দেখা যাচ্ছে, এইটাকে মানে এই পুরাণে লেখা আছে এটাকে পদ্মনাভ, শ্রী বিষ্ণুর পদ্মনাভ বলে মনে করা হয়। এবং এর ভিতরে নাকি সেই একটা গড়ন থাকে। আমি খালি চোখে তো সেরকম কিছু বুঝতে পারছি না। এর মধ্যে নাকি বিষ্ণুর ছবি বোঝা যায়। এটাকে পদ্মনাভ বলা হয়, যে হলুদ দণ্ডের মাথায় এটাকে পদ্মনাভ। এটা ব্রহ্মা বিষ্ণু অবস্থান করে বলে মনে করা হয়। তাই এই ফুল শিব ঠাকুরের খুব প্রিয় ফুল। এইখান থেকে যে আজকে রাত্রে কটা ফুটবে, দুটো তিনটে তো বোঝা যাচ্ছে যে ফুটে যাবে। মনে হচ্ছে সবগুলোই ফুটবে, কিন্তু আমার মনে হচ্ছে একটা দুটো মিস হতে পারে, দুটো তিনটে ফুটবে। যাই হোক, দেখা যাক কালকে কটা ফোটে। বাজলো তোমার আলোর বেণু। কত শিউলি ফুটেছে দেখো, এই যে তোলা হচ্ছে। গাছে একটু নাড়া দিই, গাছে দুই চারটে যে নাড়া দিতে পড়ছে। ছাদে বসে দেখেছ তো, একটু নাড়া দাওনি কেন? কটা পড়লো তো, কতগুলো ফুটেছে। ছাদটা আলো করে রয়েছে। আলোর বেণু। সূর্যটাকে নিচ্ছি, সূর্যটা জানি না কত সুন্দরভাবে আসবে কি আসবে না। উদীয়মান সূর্য। বন্ধুরা দেখো আরো নূতন কতগুলো হয়েছে, এইটুকুই দেখানো গেছে, আর কিছুই না। ওই যে এইগুলো নতুন হয়েছে, এই দেখো, এই যে নতুন।
আরও এই যেগুলোও হবে বলছিলাম, এখন হয়নি, যে এটা 2-4 দিনের মধ্যে এই যে হয়েছে একটা, এই যে একটা হয়েছে, এখান দিয়েও হবে, তার মানে গাছটা ভরেই যাবে। বন্ধুরা এই যে এখন আমি চিকেন স্প্রিং রোল করব। এগুলো কিনে নিয়ে আসা, এইটার সঙ্গে আমি আবার একটু শুধু শুধু এটা আমি তেলে ভাজবো না, ওটার মধ্যে আমি একটু বেসন গোলা করে তার গায়ে আমি এই কর্নফ্লেক্সগুলো দিয়ে দেবো। কেএফসি ইয়েতে যেরকম থাকে, চিকেনগুলোতে যেরকম থাকে সেরকম। তো এখন এই যে আমার তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে হয়ে গেছে, আমি ওইগুলো করে করে আমি এখন দেব। এই যেটা নিয়ে নিয়েছি,
উল্টো করতে পারলে ভালো হতো না? আর একটু গাঢ় করতে হতো মধ্যে বেসন গাঢ় করতে হতো না?
হয়ে গেছে। এবার আমি তেলে দেবো। ভয় লাগে আমাকে দেখালো রে, ঠিক আছে, তেলে রেখে দাও।
আর একটু কর্নফ্লেক্স দিয়ে লেগে থাকলে ভালো হতো।
আর করতে হবে না। বন্ধুরা এই যে তোমরা দেখলে আমি রেডি করছিলাম ভাজার জন্য, এই যে ভাজা হয়ে গেছে, এই যে খাওয়াও শুরু হয়ে গেছে। যে লাস্ট ওইটা দেখতে পাচ্ছ, এটা লাস্ট হচ্ছে। আর কিছু কর্নফ্লেক্স এমনি ছিল বাড়তি প্লেটের মধ্যে পড়েছিল, সেইগুলো আমি ওই গোলার মাখিয়ে তেলের মধ্যে দিয়েছি। কড়মড় কড়মড় করবে, খাওয়ার সময় খাবো। আর বন্ধুরা আজকে আবার ঘি তুলেছি। তোমাদের তো সে দীঘায় যাওয়ার দিন দেখিয়েছিলাম যে কোন বান্ধবী আমাকে একটু সোজা পথে ঘি তোলা শিখিয়েছে। কিন্তু সেই দিনে আমার কথা বলাটা অনেকটা জড়িয়ে যাচ্ছিল বারে বারে। আসলে অত ছেলে বন্ধুদের সঙ্গে তো আমি কখনো বের হইনি, আমি কেন, আমরা কখন সবাই কেউ কোনো দিন বেরোয়নি, এই প্রথম বেরিয়েছি। বন্ধুদের সামনে ওরকম কথা বলতে গিয়ে বোধহয় ওরকম জড়িয়ে যাচ্ছিল, ভুলভাল কথা মুখ দিয়ে উচ্চারণ হয়ে যাচ্ছিল। যাই হোক, এই ঘিটা, এই যে যতটা লাল দেখছো অত এই ঘিটা আজকে হয়েছে আমার, আজকে তুলেছি। বন্ধুরা দেখো, আজকে যে বাজার থেকে নিয়ে এসেছে মোচা, এই যে মোচাটা, এখন এই মোচাটা তৈরি করব। আর এই যে দেখছো উচ্ছে, এই উচ্ছেটা আমার সেই ছাদে যে গাছটা আছে সেই গাছেই হয়েছে। এই উচ্ছে এখন কি করব এখনও ঠিক করিনি, পরে দেখছি। আগে এই মোচাটা এনেছে, মোচাটা তো তৈরি করতে হবে, মোচাটা আগে দেখি। তোমরা তো দেখো, আমি তো তোমাদের সবসময় কাজ করে দেখাই না, করার পরে তোমাদের দেখানো হয়। আজকে একটু তোমাদের কাজ, মোচা টোচা এই সমস্ত কাটাকাটি আমার কোনো সমস্যা হয় না, এগুলো আমি করি এবং ভালো করি। অনেকে হাতে দাগ লাগার অনেক ভয় পায়, দাগ লেগে যাবে বলে করতে চায় না। যারা বাড়িতে আসে একটু কাজে হেল্প করতে, তারাও এই মোচা টোচা কাটতে চায় না, তিন লাফ দিয়ে চলে যায়। কচু কাটতে চায় না, হাত চুলকায়। কিন্তু আমি কচু মোচা এগুলো ভালোভাবে তৈরি করি এবং ভালোভাবে কাটাকাটিও করি। এগুলো আস্তে আস্তে তৈরি করি। তো বন্ধুরা, তোমাদের তো এর আগে মোচা দিয়েছে, কিন্তু রান্নাটা আর তোমাদের দেখাবো না। আর আমি তো কুকিং সেইভাবে দেখাবো না, হয়তো রান্না করার পরে হয়তো তোমাদের দেখাবো যে রান্না টান্না হয়ে গেছে, এবং সেটা হয়তো আজকের ভিডিওতেও হবে না, কারণ মোচাটা আমি আজকে রান্না করবো না, আমার তারও ঠিক নেই। আমার তৈরি করা তৈরি করছি, আজকে রান্না করবো না কালকে করবো এখনও ঠিক হয়নি। তা যাই হোক, আজকের ভিডিওটা এখন আর তো কদিন আছে, দুর্গাপুজো তো এসেই গেল, আর মানে কদিন দেরি আছে আর বলা যাবে না, এখন এসেই গেল বলতে হবে। তা হচ্ছে বন্ধুরা দেখো, ভুলে গেছি চশমাটা খুলতে। যাই হোক, তা বন্ধুরা হচ্ছে এবার দুর্গাপুজোয় আমি বাড়িতে থাকবো না, দুর্গাপুজোয় আমি আমার দিদির বাড়িতে যাব।
টালিগঞ্জের শেষ, বেহালার শুরু, সোদপুরে। ওখানে আমার দিদি থাকে। এবার গত বছর মা দুর্গা আমার বাড়িতে এসেছিলেন, এবার আমার দিদির বাড়িতে আসছেন। তাই এবার গত বছর আমার দিদিরা সবাই, আমার আত্মীয় স্বজন সবাই আমার বাড়িতে এসেছিল। এবার আবার সবাই দিদির বাড়িতে যাব। দিদির বাড়িতে মা আসছেন, তাই আমরা এবার সবাই দিদির বাড়িতে যাব। এরপরে যদি আবার আমাদের কারোর বাড়িতে আবার আসে মা, আবার সব সেখানে একসাথে হব। সবই তো মায়ের ইচ্ছা, মা কবে কখন কার বাড়ি আসবে না আসবে সে সব মায়ের উপরে ডিপেন্ড করে। এবার দুর্গা পুজোয় দিদি বাড়িতে থাকবো, সেখান থেকে যতটুকু সম্ভব ভিডিও দেওয়া যদি হয় তাহলে ভিডিও দেবো, আর যদি সম্ভব না হয় তাহলে আর ভিডিও হবে না, আগে থেকে বলে রাখলাম তোমাদের। এবার এইদিকে একটু ঘুরে নেবো। চতুর্থী পঞ্চমী যেমন একটু কল্যাণী, তারপরে আমরা বারাসাতে থাকি, বারাসাতের মধ্যে একটু ঘোরা। আর যেদিন যাব দিদির বাড়িতে সেদিন আবার রাস্তা দিয়ে সব দেখতে দেখতে দুই চারটে দেখতে দেখতে দিদির বাড়িতে যেতে যেতে একটু বেলা হয়ে যাবে, হয়তো দুপুর বা দুপুর গড়িয়েও যেতে পারে। মানে টাইমের জন্য আমি ওয়েট, যে দিদির বাড়িতে যেতে দেরি হয়ে যাচ্ছে সেটা না, আমি না গেলেও দিদির বাড়িতে অনেক কাজের লোক আছে, থাকবে। মানে পুজো কাজের বলতে কি, পুজোতে সাহায্য করার লোক অনেকেই থাকবে, সেটা আমার জন্য ওই না। আর তাছাড়াও আমি তো সেভাবে কোনো কাজকর্ম করতে পারি না, ওই একটু দাঁড়িয়ে থেকে হয়তো মুখে একটু বলতে পারি বা দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটাক কাজগুলো, হালকা কাজ আমি করতে পারি। যেমন দাঁড়িয়ে ওই দুর্বা বাছাই করা, দাঁড়িয়ে বা বসে, চেয়ারে বসে কাজ করা অভ্যাস হয়েছে, দাঁড়িয়ে করতে বলে তাই একটু করতে পারি। দুর্বা বাছা, ফুল বাছা, বেলপাতা বাছা, এইগুলো আর করতে পারবো। তাই যে ওই পুজোটা হচ্ছে এভাবেই কাটাবো, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে যা হয় দেখাবো। যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখছি, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে কিছু দুস্থ, গরিব এবং প্রতিবন্ধী ছেলে মেয়েকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সাহায্য করো। আজকে এখানে টাটা।